Hello and welcome to AD Science. আজ আমরা এই পেজের বেধ বা থিকনেস মাপবো। নর্মালি পেজ বা কোনো খুবই পাতলা অবজেক্টের থিকনেস মাপা হয় স্ক্রু গেজের সাহায্যে, কিন্তু আজ সেটাই আমরা মাপবো আমাদের এই স্কেলের সাহায্যে। আমাদের এই স্কেলে সবচেয়ে কম 1 মিলিমিটার অবধি দৈর্ঘ্য মাপা যায়, কিন্তু আমাদের এই পেজের বেধ 1 মিলিমিটার থেকে খুবই খুবই কম। তাই জন্য আমরা একটা জুগাড় লাগাবো। দেখো, আমাদের কাছে একটা বই আছে। এই বইটার প্রত্যেকটা পেজের থিকনেস এই পেজের থিকনেসের সমান। এবার আমরা এই বইটার টোটাল থিকনেসটা মেপে নেব। মলাটটা কিন্তু মাপবো না, কারণ মলাটটা হচ্ছে পেজটার থেকে অনেকটাই বেশি মোটা। তাহলে দেখো, পুরো বইটার থিকনেস আসছে 8 মিলিমিটার। এবার দেখো, এই বইটায় টোটাল 156টা পেজ আছে, আর আমরা পুরো বইটার থিকনেস পেয়েছি কত? 8 মিলিমিটার। তাহলে যদি আমরা 8 ডিভাইডেড বাই 156 করি, তাহলে প্রত্যেকটা পেজের থিকনেস পেয়ে যাব, যেটা হচ্ছে 0.051 মিলিমিটার। তার মানে কত? 51 মাইক্রোমিটার। তাহলে এই পেজটার থিকনেস আমরা পেয়ে গেলাম কত? 51 মাইক্রোমিটার বা 0.051 মিলিমিটার। যদিও এই ভ্যালুটা পুরোপুরি অ্যাকিউরেট না, অ্যাকিউরেটলি যদি মাপতে যাই তাহলে আমাদের স্ক্রু গেজই ইউজ করতে হবে। এরকম আরো ইজি আর ইন্টারেস্টিং এক্সপেরিমেন্টাল ভিডিও দেখতে গেলে সাবস্ক্রাইব করো এডি সায়েন্সকে। Thank you.